আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকল ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শশার অন্যতম একটা জনপ্রিয় এবং উচ্চ ফলনশীল জাত নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে মালিক সিডের গ্রীন বার্ড। হ্যাঁ, গ্রীন বার্ড শশা সম্পর্কে আপনারা আসলে অনেক আগে থেকেই অবগত আছেন। তো তারপরেও মনে হলো যে আজকে একটা ভিডিও দেই। গ্রীন বার্ড মালিক সিডের যে সমস্ত শশার জাতগুলা বাজারে আছে, বর্তমানে যে সমস্ত শশার জাত আছে, এগুলোর মধ্যে অন্যতম একটা সেরা জাত। আমার হাতে যে প্যাকেটটা দেখতেছেন, এটার মধ্যে দেখেন দুইটা গাছের শশা। এখানে যে শশাগুলো দেখা যাইতেছে, এখানে কিন্তু দুইটা গাছ আপনার হচ্ছে একটা কাঠি বাইয়া উঠছে, সেই কাঠির মধ্যে এত পরিমাণে শশা ধরছে। এটা কিন্তু আপনার হচ্ছে বাস্তবেও বলতে গেলে প্রায় গিটে গিটে শশা হয়। এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার শশাগুলা একটু ছোট টাইপের হয়, ধরেন যে 4 থেকে 5 ইঞ্চি এরকম। মানে অন্যান্য শশা দেখা যায় যে কিছু আছে না যে আপনার একটু লম্বা জাত, এটা একেবারে লম্বা জাত না, একটু খাটো, কিন্তু হচ্ছে আপনার ধরেই প্রচুর, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। তারপরে হচ্ছে গাছ বেশ ভালো পরিমাণে টিকে, ভালো দিন টিকে। আমি আমার স্ক্রিনে দেখেন ছবি দিয়ে দিব। আমি খুব বেশি ছবি সংগ্রহ করতে পারিনি নেট থেকে, এটা নেটে খুব বেশি ছবি পাওয়া যায় না, তারপরেও আমি 3টা ছবি দিয়ে দিব, আপনারা দেখেন। অনেক ভালো একটা জাত। তো যারা হচ্ছে এই সময় শশা চাষ করবেন, এখন কিন্তু আপনার হচ্ছে খুব সুন্দর আবহাওয়া, বসন্তকালের মতো, না গরম না শীত, এরকম একটা আবহাওয়া। তো এই অক্টোবর মাস সম্পূর্ণই আপনারা কিন্তু গ্রীন বার্ড চাষ করতে পারবেন। অক্টোবর মাসের পরে যে আসলে এটা লাগানোর দরকার নাই, এটা পরের বছর আবার ফেব্রুয়ারির শেষের দিক থেকে লাগাইতে পারবেন, ফেব্রুয়ারি 15 তারিখের পর থেকে। এখন যদি কেউ লাগাইতে চান যে এখন আমরা কি কি শশা লাগাবো, সেই ক্ষেত্রে আপনারা অন্যান্য শশার পাশাপাশি এই গ্রীন বার্ডটা লাগাইতে পারেন। এটা ভালো ফলন দেয়, প্রচুর পরিমাণে ধরে। হ্যাঁ, এই গ্রীন বার্ড ছাড়াও এই সময় আপনারা হচ্ছে সিডর, স্মার্ট বয়, অলরাউন্ডার 2, তারপর হচ্ছে থাইল্যান্ড 1, এই সমস্ত জাতগুলা লাগাইতে পারেন। এগুলো এখন লাগাইলে ভালো পারফরমেন্স করবে। আর যারা হচ্ছে অক্টোবরের 20 তারিখের পরে লাগাবেন, তারা শীতের জাতগুলাও লাগাইতে পারেন। আর যে সমস্ত এলাকায় শীত আগে চলে আসে, বিশেষ করে উত্তরবঙ্গে, তারা শীতের জাত চাইলে আর একটু আগে আগে লাগাইতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।